আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে একটু এনএসকে মার্কেটের দিকে যাচ্ছি, তো চলেন দেখে আসি এনএসকে মার্কেটে কি কি আছে। চলেন। তো বন্ধুরা, কেমন লাগছে জানাবেন। আজকে এই পর্যন্ত, লাইক কমেন্ট করে জানাবেন। তো অন্যদিন আবার ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।